Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের না উঠেছি অনেকটাই ভোরের বেলা, অথচ দেখো বাসন বার করিনি, এখনও বিছানা গুছাইনি। আর ছেলেটা ঘুম থেকে উঠে ওয়াশরুম সেরে ব্রাশ করে ও রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জীবনে না কিছু না কিছু কাহিনী আছে, তো আমাদেরও কাহিনী আছে কিছু, তো তোমাদের বলবো, অনেক কাহিনী আছে। তো আমার বাড়িতে ফ্যামিলি অনেক বড়, কিন্তু সবাই থেকেও কিন্তু আমাদের কেউ নেই। আর আমার আর আমার বরমশাইয়ের না বিয়ে হয়েছে আজ পঁচিশ বছর, কিন্তু আমরা পরস্পরের উপরে না এতটাই নির্ভরশীল যে আমাদের কিছু হলে আমরা পরস্পরকে অতিরিক্ত সাহায্য করি। তো উনি বিদেশে থাকলেও যখনই বিপদ আপদ হোক না কেন, উনি সবসময় কিন্তু আমার পাশে থাকার চেষ্টা করে। তো বন্ধুরা দেখো, বাসনগুলো বার করে নিয়েছি, আর এপাশে বিছানাটাও গুছিয়ে নিলাম। তো এখন আটটার মতো বাজে। তো এই যে বাসনগুলো মেজে রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে চলে এলাম স্নান করতে। তো স্নান সেরে পুজো সেরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, কেননা ছেলেটা আবার স্কুলে যাবে। তো এখন সাড়ে নটার মতো বাজে। তো আজকের বিশেষ কিছু রান্না করছি না, ডিম আলু সেদ্ধ ভাত করব। তো ছেলেটাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে একটু বসেছিলাম। তো ভাবলাম গ্রিলগুলো মুছে একটু পরিষ্কার করে নিই। তার কারণ কেন জানো তো বন্ধুরা, আমরা মাথার ঘাম পায়ে ফেলে মানে অনেক কষ্ট করে বাড়িটা বেঁধেছি। তো সেই কারণে আমি না ঘরের প্রতি একটু আসক্ত। তো এই জন্য বেশিরভাগটা আমি চেষ্টা করি যে ঘর দুয়ারটা একটু ভালো করে যত্ন রাখতে। তো আমি জানি একবার ভেঙে গেলে দ্বিতীয়বার করার মতো আমাদের ক্ষমতা নেই। তো বন্ধুরা দেখো, অল্প করে চাল নিয়ে ভাত বসিয়েছিলাম, ছেলেটাকে খাইয়ে তো পাঠিয়ে দিয়েছি। আর আমি আগের দিনে পান্তা ভাত ছিল, তো আমি সেটা নিয়ে খেতে বসে গেছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।